বাসায় তো সবসময় বললেই চটজলদি সব কিছু রান্না রান্না করা যায় না। তো আমার আবার হচ্ছে একটু বাসায় ব্যতিক্রমী যেই খাবারগুলো আছে, সেটা বাসায় কী খাও, ওই ভাত ডাল আলু ভর্তা একদম তাই তো নিয়ে বসেছি, তাই না? এর বাইরে তো আর কিছু নেই। আমাদের বাসায় আমরা নর্মালি যেসব খাবার দাবার খাই। হুম, এই যে এইটা ক্রিস্টালের যে ডিশটা দেখছো, এইটা হচ্ছে গিয়ে আমার মা জননী তার মানে প্রথম জীবনে, প্রথম জীবন মানে হচ্ছে বিবাহিত প্রথম জীবনে, যখন হচ্ছে গিয়ে আমরা কেউ হইনি, আমরা ভাই বোন কেউ হইনি, সেই আমলে হচ্ছে ইংল্যান্ড থেকে আমার এক আত্মীয় মানে আমার ছোটো চাচা, তিনি হচ্ছে গিয়ে এইটা আম্মাকে গিফট দিয়েছিলেন। সযতনে এই জিনিস আমার, এটা কি বলে ওই শোকেস, শোকেসের মধ্যে আম্মা এটা উঠিয়ে রেখেছে। ক্রিস্টালের তৈরি তো অনেক ওজন, প্রায় হচ্ছে গিয়ে পাঁচ কেজির বেশি তো হবেই, মানে অনেক ওজন আর কি। পাথর কেটে ক্রিস্টাল দিয়ে হচ্ছে পুরোটা বানানো আর কি, হ্যাঁ ওই ইয়ে না, কি জানি বলে, কাচের না। তো সেই হিসাবে এইটা তো আম্মা ধরতেই দিবে না। তো আজকে আমি হচ্ছে আম্মার পারমিশন টারমিশন নিয়ে যে আম্মা যান তুমি মেহেরবান, এই একটা হচ্ছে কি ডিশ যদি তুমি সাজিয়ে রাখো আর আমি যদি এটা খেতে না পারি তাহলে আমার মনের একটা দুঃখ থেকেই যাবে।